নমস্কার, আমি Rick from the speaker of life, Rick Saha-friendly talk YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন সময়ের জটিলতা, এখন প্রেক্ষিত পাল্টে যাচ্ছে। তো এই ক্ষেত্রে অবশ্যই একজন ছাত্র বা ছাত্রীর কেরিয়ার কাউন্সিলিংয়ের, সায়েন্টিফিক কেরিয়ার কাউন্সিলিংয়ের অবশ্যই প্রয়োজন রয়েছে। এবং অবশ্যই DMIT বলে একটা সায়েন্টিফিক পদ্ধতি রয়েছে, একটা টেকনিক্যাল পদ্ধতি রয়েছে। সেই পদ্ধতিতেও একজন ছাত্র বা ছাত্রীর তার পাওয়ার কোথায় রয়েছে, তার ব্রেন পাওয়ার কোথায় রয়েছে, তার ক্যাপাসিটি কী রয়েছে, এইগুলো সমস্ত কিছু অবশ্যই দেখা হয় বা দেখা যায়। তো এক তার প্রেক্ষিতে তার কাউন্সেলিং করা হয়। এবং শুধু একজন কাউন্সিলর কখনোই কোনো ছাত্র বা ছাত্রীকে তাদের সিদ্ধান্ত নিতে হেল্প করে মাত্র, তাদের কোনো সিদ্ধান্ত চাপিয়ে দেয় না। তাদের ক্ষমতা, তাদের অ্যাপটিটিউড, তাদের ইন্টারেস্ট, তাদের পার্সোনালিটি, এগুলো সমস্ত কিছু দেখে এবং DMIT টেস্ট করে একজন কাউন্সিলর। DMIT টেস্ট একটা সায়েন্টিফিক পদ্ধতির টেস্ট। তো এই সমস্ত কিছু টেস্টের মাধ্যমে একজন কাউন্সিলর তার একটা শেপ করে দেয়, তার কেরিয়ারের একটা শেপ তৈরি করে দেয়, যে শেপটা সে কীভাবে সিদ্ধান্ত নেবে বা কী কী সিদ্ধান্ত নেবে তার একটা। এবং এটা তো গেল অভ্যন্তরীণ বিষয়, বাহ্যিক বিষয় তার অভিভাবকরা কী চাইছে, তাদের ক্যাপাসিটি কী রয়েছে, তাদের ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটি, তাদের মানসিক ক্যাপাসিটি, বা তারা কী ভাবে চাইছে ছেলেদের ছেলে মেয়েকে বাইরে পাঠাবে কি না, বা এই সমস্ত কিছু ভাবনা দিয়ে একজন কেরিয়ার কাউন্সিলর সায়েন্টিফিক পদ্ধতিতে তার একটা স্ট্রাকচার তৈরি করে দেয়, যে স্ট্রাকচারের সিদ্ধান্ত সেই স্টুডেন্ট বা সেই গার্জিয়ানই নেবে। কিন্তু আমরা যে পদ্ধতিতে, আমাদের সেই অর্থে কোনো পদ্ধতি ছিল না, আমরা বন্ধুবান্ধবকে দেখা দেখি কিংবা এমন কেউ আমাদের আশেপাশে যারা ছিল, যারা একটু বুঝবান বা যারা একটু শিক্ষিত, তাদের কাছ থেকে আমরা জেনে নিতাম বা বুঝে নিতাম, কিংবা যেটাই আমাদের সামনে আসতো আমরা সেটাকে কেরিয়ার হিসেবে গ্রহণ করতাম বা আমরা মনে করতাম এটা দিয়ে আমরা কেরিয়ার করব। তো এখন সময়ের জটিলতা, এখন প্রেক্ষিত পাল্টে যাচ্ছে। তো এই ক্ষেত্রে অবশ্যই একজন ছাত্র বা ছাত্রীর কেরিয়ার কাউন্সিলিংয়ের, সায়েন্টিফিক কেরিয়ার কাউন্সিলিংয়ের অবশ্যই প্রয়োজন রয়েছে। তো কেরিয়ার কাউন্সিলিং ছাত্রছাত্রীর প্রয়োজন রয়েছে কি না, সেই ভিডিও সিরিজের আজকের প্রথম। এর পরবর্তীতে আমরা কথা বলবো যে চাকরি নিয়ে বা কি সরকারি বা বেসরকারি চাকরির প্রেক্ষিত নিয়ে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার সকলকে।